Hello everyone, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলেই ভীষণ ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে সকাল থেকে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করলাম। তবে আজকে কি বলো তো, ঘরের কাজকর্ম নয়, আজকে ডাইনিংটা সুন্দর করে গুছিয়ে একদম ক্লিন করে নেব। পুরো ডাইনিংয়ে যে সমস্ত জিনিসপত্র রয়েছে তো সব জিনিস আজকে ভালো করে একটু পরিষ্কার করে নেব। তো সেগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। পুরো ব্লগটা দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর শেয়ার করে দিও, কমেন্ট করে জানিও যে কোন অংশটা ভালো লাগলো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকতে পারো। তো এবার দেখো ফার্স্টেই কিন্তু ডাইনিং টেবিলটা দিয়ে শুরু করলাম। তো ডাইনিং টেবিলটা এখন সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো সমস্ত বোতলগুলো রাখা ছিল, তো এই পোর্শানটা গুছিয়ে নিলাম, নিয়ে এবার এদিকটা চলে এলাম। এসে এবার এখানে সব জিনিসপত্রগুলো সরিয়ে নিচ্ছি। আর এই যে ফুলদানিটা, ফুলদানি কিন্তু যে কোনো জায়গায় রাখলে তার শোভাটা কিন্তু একটু অন্যরকম হয়ে যায় দেখবে। আর ডাইনিং টেবিলের ওপর একটা ফুলদানি কিন্তু আমি দেখেছি এটা অনেকের ঘরেই থাকে, আর দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমার এই ডাইনিংয়ের দেয়ালটার সঙ্গে ম্যাচিং করে কিন্তু আমি এই ফুলটা কিনেছি। তো এই দেয়ালটা আমার অরেঞ্জ কালারের, তবে এখানটা একটু আলো পড়েছে বলে কালারটা ঠিকভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু এটা ডিপ অরেঞ্জ কালার। তো তার সাথে ম্যাচিং করেই আমি এই হলদে কালারের ফুলটা এখানে কেনা হয়েছে। তো যাই হোক দেখো এবার এইদিকে ডাইনিং টেবিলটা তো পুরো ক্লিন করে নিলাম, নিয়ে এবার এর ওপর কিছু জিনিসপত্র আর কি সকালবেলা ওই আনা হয়েছিল, ময়দা, তারপর তেল, যাবতীয় সংসারের জিনিসপত্র, তো সেগুলো নিয়ে এসে টেবিলের ওপর রাখা ছিল। তো ওগুলো এখন নিয়ে গিয়ে রান্নাঘরে রেখে দিলাম। ওগুলো আবার যেখানে জিনিস সেখানে সব রেখে দিতে হবে। আর এবার দেখো ডাইনিং টেবিলটা ভালো করে গুছিয়ে নিয়ে এবার চলে যাব সোফাটাকে আজকে ভালো করে না পরিষ্কার করব। আর এই সোফাটা কদিন ধরেই ভাবছি যে একটা ওয়ার পরাবো, তো এখনও পরিয়ে উঠতে পারছি না। কি বলো তো, অনলাইনে একটা অর্ডার করেও ছিলাম, কিন্তু সেটা না দেখলাম রিভিউটা দেখলাম খুব একটা ভালো নয়, তো তার জন্য সেটাকে আবার ক্যান্সেল করতে হলো। তো যাই হোক দেখি এবার একটা ইচ্ছা তো আছে যে সোফার একটা কভার কিনে এখানটা সোফাটা একটা লাগিয়ে দেবো। আর আমার আগের ব্লগে যারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেছে, তো তারা হচ্ছে মৌসুমি দেবনাথ ব্লগ, King Nihan আর শম্পা দেব, শম্পা নন্দী। তো তোমাদের সবাইকেই অনেক ভালোবাসা, অনেক স্বাগত আমার সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর কি বলো তো বন্ধুরা, আর একটা কথা যেটা, সেটা হচ্ছে আগামীকাল, তো কি বলো তো প্রত্যেকটা ব্লগেই আমি ভাবি বলবো কিন্তু আমি ভুলে যাই। তো আগামীকাল রাত্রিবেলা ঠিক নটার সময় আবার আমি লাইভে আসব। তো কি হয়েছে যে যখন লাইভে আমি থাকি তো তখন তোমরা অনেকেই এটা কমেন্ট করে বলেছো যে যখন ব্লগ ছাড়বে তো ব্লগে একটু জানিয়ে দিও যে আগামী দিন কখন তোমরা মানে কখন আমি লাইভে থাকবো। কিন্তু আমার বেশিরভাগ সময় না ভুল হয়ে যায়, মনে থাকে না। আর আজকে একদম মনে রেখেছি, প্রথম থেকেই যখন ভয়েস ওভার দেওয়া শুরু করেছি না তখন থেকেই এটা মাথায় রয়েছে যে আগে বলে দেবো যে কোন টাইমে আমি লাইভে আসব। তো আগামী দিন রাত্রি নটা, মানে আজকে তো বৃহস্পতিবার, তো আগামী দিন হচ্ছে শুক্রবার, শুক্রবার রাত্রি নটায় কিন্তু আমি লাইভ করব। তো তোমরা সবাই থেকো, আমার পাশে থেকো, যারা যারা আমার ব্লগ দেখো আমায় সাপোর্ট করো, তো সবাই একটু থেকে আমার সঙ্গে জয়েন হয়েও। তো এইভাবেই তোমাদের আমি ব্লগের মাধ্যমেই কিন্তু জানিয়ে দিলাম লাইভের ব্যাপারটা। তো না হলে কি বলো তো আমাকে আবার কমিউনিটি পোস্ট দিয়ে, তো কমিউনিটি পোস্টের মাধ্যমে আবার জানাতে হতো যে এই সময় আমি লাইভ করব। তো সুবিধাই হলো ব্লগের মাধ্যমে তোমরা জেনে গেলে। তো যাই হোক, দেখো এবার সোফাটা কিন্তু সুন্দর করে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে সোফার যে বসার জায়গাগুলো, এগুলোকেও না তুলে তুলে একদম পরিষ্কার করলাম। আর এর ভেতরে দেখছি কি পরিমাণ ধুলো। আর কি বলতো, এই সোফাটা হচ্ছে আমার খুব পছন্দের একটা জায়গা। মানে যে কোনো ব্যাপার, মানে যে কোনো খাবার দাবার নিয়ে কিন্তু আগে সোফায় বসে মনে হয় বেশ আরাম করে খাই, বিশেষ করে চা বা জল। সকালবেলা উঠে যেমন একটু বসে এখানটা জল খাই, একটু বাইরের দিকে তাকিয়ে প্রাকৃতিক দৃশ্য দেখি, তো বেশ ভালো লাগে। আর এরপর দেখো চলে এলাম ওয়াশিং মেশিনটা ক্লিন করে নিচ্ছি। ওয়াশিং মেশিনে যে কভারটা ছিল, কভার মানে ওই ওপরটা চাপা দিয়ে রাখি, তো ওটাকে তুলে দিয়েছি, দিয়ে এবার পুরোটা ভালো করে মুছে নিচ্ছি। আর কি বলতো, এই মোছামুছি পরিষ্কারের কাজটা তো আমার খুবই পছন্দের কাজ, সেটা তো আমি তোমাদের জানিয়েই দিয়েছি, বা তোমরা এতদিন যারা আমার ব্লগ দেখছো তো তারা হয়তো এটা বুঝেই গেছো যে ঘর পরিষ্কার করতে আমার আবার একটু বেশিই ভালো লাগে। তো এবার দেখো এই যে সব আমার কিন্তু দুটো তিনটে কাপড় আছে, তো আগে দেখলে একটা অন্য কালার ছিল, এখন আবার গোলাপি হয়ে গেছে কালারটা। তো কি বলতো, এই পাতলা পাতলা কাপড়গুলো, মানে এগুলো বিশেষ করে ওই ব্লাউজের পিস বা ধরো কোনো পুরনো কাপড়, তো সেখান সেখান থেকে আর কি কাপড়গুলোকে ভাগ ভাগ করে রেখে দিই আমি। তো কিছু হয়তো রান্নার দিকে কাজে লাগাই, তারপর কিছু ঘর পরিষ্কারের ক্ষেত্রে কাজে লাগাই, আবার কিছু হয়তো কিছু মোছামুছির ক্ষেত্রেও কাজে লাগাই। তো এরকম অনেকগুলো কাপড় আমি একদম রেডি করে রাখি। তো কি হয় বলো তো, যখন পরিষ্কার করি তখন হয়তো প্রথমে একটা দুটো নিলাম, তো সেগুলো দেখলাম ইউজ করতে করতে আবার একটু ধুলো হয়ে গেছে, আবার দুটো নিলাম। তো এইভাবে আমার যে কত এইরকম পরিষ্কারের কাপড় রাখা রয়েছে যে কি বলবো। তো সুবিধাও হয় কি বলো তো, চট করে হয়তো কিছু দরকার লাগলো তো ওখান থেকেই কাপড় নিয়ে কিছু হয়তো মোছামুছি হলো বা কিছু, সেগুলো কিন্তু ওখান থেকে কাজে লাগানো যায়। আর একদম দরজার পাশেই ঢুকেই কিন্তু বাঁদিকে এই র্যাকটা রাখা থাকে। তো এই র্যাকটার ওপর কি বলতো, ওই দরজা খুলে হয়তো ঢোকা হলো, তো সামনেই র্যাকটা রাখা থাকে, চাবিটা হয়তো ফার্স্টেই যেটা তো আগেই লাগে, তো দরজার যে চাবিটা দেওয়া থাকে চাবিটা খুলে এই র্যাকটার ওপর রাখা হলো, বা টুকটাক এটা ওটা সেটা জিনিসপত্র সব এখানে রাখা থাকে। তো র্যাকের এই যে যে কভারটা ওপরে দেয়া আছে, তো এটা কেচে দিয়েছিলাম, তো এটা আবার পেতে দিলাম, দিয়ে এবার জিনিসগুলো ভালো করে মুছে নিয়ে সুন্দর করে কিন্তু এগুলো সাজিয়ে দিচ্ছি। তবে কি বলতো, এইটা আমার একটা পুরনো চুড়িদারের, মানে চুড়িদারের ওপরটা, তো সেটাকেই আর কি কাটিনি, ওটাকেই আর কি সুন্দরভাবে সাজিয়ে রেখে দিয়েছি। আর এবার দেখো ফ্রিজের মাথাটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে যে ফুলদানিগুলো রাখা ছিল সেগুলোকেও সব বাইরে থেকে ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। নিয়ে এসে এবার এগুলোকে তো সব রেখে দিচ্ছি জায়গা মতো। আর এটা আমার ছেলের একদম ছোটোবেলার একটা ছবি, মানে তখন সবে আমার ছেলের ভাত হয়েছে, দেখো ছোট্ট বসে আছে, তো সেই তখনকার ছবি। এবার সমস্ত ঘর কিন্তু একদম ভালো করে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে তো শেষের দিকের কাজকর্ম, এবার এখন ঘরগুলো সব ঝাঁট দিয়ে নিচ্ছি, নিয়ে এখনও ঘরগুলো কিন্তু মোছা বাকি রয়েছে। আর কি বলতো, আমি এই সামনের পোর্শনটাই তোমাদের সাথে শেয়ার করি, তার মানে কিন্তু এই নয় যে এই সোফার তলাটা বা এই টেবিলের তলাগুলো যে আমি মুছি না বা ঝাঁট দিই না, তা কিন্তু নয়। আসলে ওই জায়গাগুলো শেয়ার করাটা না একটু টাফ হয়ে যায়, তো তার জন্য সেই চেয়ারগুলোকে বের করে করে ঝাঁট দেওয়া মোছা ওগুলো শেয়ার করাটা একদমই সম্ভব হয় না। তো তার জন্য যেটা খুব সহজেই শেয়ার করা যায় সেই জায়গাটাই শেয়ার করা সম্ভবও হয়। তো এবার দেখো ঘর, ঘর বলতে মেনলি তো ডাইনিংটাই দেখাচ্ছি তোমাদের সাথে আজকে শেয়ার করছি। আর ঘরগুলো তো এর আগে করা হয়ে গেছে পরিষ্কার। আর এবার দেখো ডাইনিংটা ভালো করে মুছে নিচ্ছি।
আর কি বলতো, এই স্টিকটা দিয়ে মুছতে তো ভীষণ ভালো লাগে সত্যি কথা বলতে কি। এমনি এই যে সোফার তলাগুলো, এগুলো না এই স্টিক দিয়ে মুছতেও না খুব সুবিধা হয় জানো তো। সোফার তলাটা অনেকটা গ্যাপ রয়েছে ভেতর দিকে, তো যেহেতু স্টিকটা অনেকটা লম্বা, তো তার জন্য এই সোফার তলাটা আর বিশেষ করে খাটের তলাগুলো না মুছতে খুব সুবিধা হয়। তো এমনিভাবে যদি মোছা হয় না, তো এক এক সময় আমি বালতি দিয়েও মোছামুছি করি, তো সেক্ষেত্রে কিন্তু ওগুলো একটু অসুবিধাই হয়। তো এবার দেখো মোছামুছি কমপ্লিট, আর কিছু কাচাকুচি করে নিয়েছি। আর এরপর স্নান করব, কিন্তু তার আগে কাচাগুলো কমপ্লিট করে নিয়ে এবার কাচাগুলো শুকোতে দেবো। আর তার জন্য বারান্দায় এই যে রেলিংগুলো সব মুছে নিচ্ছি। কি বলতো, এত ধুলো একদম রাস্তার উপরেই তো আমার ফ্ল্যাট, তো তার জন্য প্রচুর ধুলো। আর যখনই আমি জামা কাপড় শুকোতে দিই তো তখন কিন্তু এগুলোকে ভালো করে মুছে নিই, তো না হলে কি বলতো দেখি জামা কাপড় শুকোতে দিই তো তারপর বোঝা যায় একটা স্পট পড়ে যায়, তো তার জন্য এটা তো আমাকে করতেই হয়। তো এবার দেখো গ্রিলগুলো ভালো করে মুছে নিলাম, নিয়ে এবার জামা কাপড়গুলো শুকোতে দিয়ে দেবো। দিয়ে ঘরের কাজকর্ম তো কমপ্লিট হয়ে গেল, রান্নাটাও হয়ে গেছে। রান্নার দিকটা আজকে তোমাদের সাথে শেয়ার করিনি, এবার যাব স্নান করতে। তো চলো সব কাজকর্ম আজকে কমপ্লিট। আর তোমরা দেখে বুঝতেই পারছো যে কী পরিমাণ হাওয়া দিচ্ছে, গামছাটা দেখো প্রচুর পরিমাণে উড়ে যাচ্ছে। তো যাই হোক চলো বন্ধুরা, আজকে ব্লগটা আমি কিন্তু এখানেই শেষ করছি। তোমরা সকলেই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট দিন আরও একটা নতুন ব্লগে।